টের পাইছো নাকি?
আরে কি রাইতে হইছে
কাল যাব হইছে।
আমি তো কই আজ সভ্য না, সেটা কি শুরু হইলো?
সিরিয়াল তো চালে মাঝে।
আর ঠাডা দেখো আছে, এই যে কই জিলিঙ্গা লাগিয়েছিলাম আমি।
হ্যাঁ,
দুটা টাটা হস করে
একটা রাজা উঠছে খের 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 করে করে।
আপনারা দেখছি অনেকেই কমেন্টস করতেছেন, কমেন্টস করে জিজ্ঞেস করতেছেন যে পিয়াস কোথায়, পিয়াসটা দেখেন না অনেকদিন ধরে।
কারণ পিয়াস একটা বাটপার পিটার। আমি তো প্রথমেই কইছিলাম বাটপার।
আচ্ছা, Hello everyone, good morning, welcome back to my new blog. তো গতকাল রাতে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যে ক্ষেতগুলা প্রায় শুকনা ছিল, দেখেন একদম এই যে বৃষ্টির জলে একদম ভরে গেছে। আর বৃষ্টিপাতের সাথে বজ্রপাত, এই রে বজ্রপাত মানে আমাদের অঞ্চলে যেটাকে বলে ঠাডা, এমন ঠাডা পড়া পড়ছে। তো গতকালকে রাত্রের কিছু মানে এই যে দৃশ্য ভিডিও করে রাখছিলাম, আপনাদেরকে দেখাই, দেখেন অবস্থাটা দেখেন। তো দেখলেন তো বুঝছেন, মানে এমন ভয়ঙ্কর একটা অবস্থা গতকালকে রাত্রে গেছে। তো চলুন যাই, ছোট্ট কাকু ওইদিকে বাইর তুলতেছে, বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো গিয়া দেখি। বাইর তুলছো নাকি?
কটা ট্যাংরা, কটা ট্যাংরা লাগবে,
এটা কি,
এগুলো লাগবে।
এটা কি রৌ নাকি না কালিয়া?
তুই
কি মাছ এটি?
বগলার এখন লেগে আনছি বগলারে
ঠিক আছে, করতে আসছে দিয়ে যে
এই ক্ষেত্রে
সুন্দর হইব কত মন্দ করে
বাইরে হাঁটছিলাম লাগছে না একটা বগলা না ক্যাল ক্যাল কথা খালি বড় বড় আর কটালে তো এই গেলে কথা।
হাওয়া থাকলে হইলো।
কই লাগছে এটা?
সিগরা সিগরা দিলাম সারা ঠিক
কুন্ডা
হ্যাঁ
আছে, সিগরা ঠিক আছে।
কুন্ডাত লাগছে এটা? হ্যাঁ হেনটা এটা কি ফাতা আছেন না?
না তুলে দিলাম তো হানি নাই। হ্যাঁ মাছও লাগে না।
হ্যাঁ, কার এটা কি তা শুরু হয়েছেন দাদু?
হ্যাঁ,
টের পাইছো নাকি?
ওরা কাল
আরে কি রাইতে হইছে
যাব হইছে।
আমি তো কই আজ সভ্য না, সেটা কি শুরু হইলো?
সিরিয়াল তো চালে মাঝে।
আর ঠাডা দেখো আছে, এই যে কই জিলিঙ্গা লাগিয়েছিলাম আমি।
হ্যাঁ,
দুটা টাটা হস করে
একটা রাজা উঠছে খের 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 করে করে শব্দ রয়
এই সময় তো এবার ঠাডা পড়তে দেখছো, এই সময় কি পরে এবার ঠাডা?
করে টাটা ওর টাটা ওর।
আমি তো অবাক হয়ে গেছি, কি শুরু হইলো এটা। বাইর তুললে দিল, হ্যাঁ এটা ফাঁসা থাকলে তো মাছ লাগিয়া বইরে দিলে ভাই, বাসা বাসা মাছটি লাগবে। হ্যাঁ এটি কই আসেন তো অতদিন এই মাছ ডুবাতে পারিছে। দেখছেন ট্যাংরা মাছের সাইজ দেখেন। আর এটা তো এটা কি কাইল্লা মাছ, রৌ মাছ? হ্যাঁ রৌ।
রু মাছ,
আর এটা
এটাও রু মাছ।
না, তো এটা কালা কেটে
ও এটা কালা আর এটা হলো সাদা। বুঝছো?
দুইটাই রুই, রুই মাছের পোনা। তো এটি আধমরা অবস্থায় ছিল, যার কারণে পুকুরে ছাড়া হয় নাই। এ ছোটা গো মাছ দো মাছ, হ্যাঁ এই যে ডুবার মধ্যে মাছ, মাছ নাই না। ই দাও দাও, দেখছো টানে খেটটা বিড় বিড় করতেছে মাছে। জালি দেখেও দাও,
এলে তো জালি জালি আসলে চলে গিয়ে।
লে লে লে, এই সব এই টান বাইরে উঠতেছে মাছ। তো দর্শক বন্ধুরা, বৃষ্টি নেমে পড়ছি, যার কারণে আমি আর যাইতে পারি নাই। তো ছোট্ট কাকু জালি খেয়ে মাছ ধরে নিয়ে আসছে, দেখি কি মাছ। এই আগে দুইটা মাছ না ফোনা, এই যে জালি খেওয়াইয়া আগের মাছগুলা আর এই যে কিছু মাছ ধরছে, ঠিক
মাছ
আর একটা টাকি মাছ।
আছে, টাকি মাছ, এই তো ভালোই মাছ। জালি খেয়ে তো আরো ধরতে পারলে বেটা,
না যাউন লাগবো কামো বাংলা।
ঠিক আছে। তো এই যে ছোট্ট কাকুর কাছ থেকে কিছু মাছ রাখিয়া দিলাম, তারে দিলাম, খা খা। তো আর কিছুদিন পরে সে উঠতে পারবে, উঠতে পারলে আমি একটু বাঁচতাম আর কি, নয়তো তারে তো প্রতিদিনই মাছ খাওয়াইতে হয়, মাছ সংগ্রহ করতে হয়। আর ওই দুইটা তো এখন উঠতে পারে, চলে গেছে, প্রায় চলে গেছে। একটারে দেখি আশেপাশে ঘুরে মাছ খায়, কিন্তু আরেকটারে দেখাই যায় না, ওইটা মনে হয় একদম চলে গেছে। তো ওরেও ছেড়ে দিব আর কিছুদিন পরে। মাছ খায় যে মাছ হয় না, খা খা। ঝুমনরার গরুটা খুঁজে পাওয়া যাইতেছে না, দাদু অনেক খোঁজাখুঁজি করলো, পাইলো না, কই গেছে গা? এই সড়কটা নামাতে হেডিকার ওই হেন প্রমারা গরুটা হেন
হ্যাঁ, আমার।
হেন হয়ে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ওই যে মন্ত্রী সাহেবের ফাড়া, এ এই ফাড়া। তো এই ফাড়া তো এই যে এদিক দিয়ে খাসির দিকটা দেওয়া হয়েছে, খাসির দিয়ে তো ঘাস খাইতে দেয় না, এসে গুতাইতেছে।
গরু তো আয় করতে হয়ে যায়। হ্যাঁ এটাই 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 তো মনে হয়। কাকে তোমরা গরু যে হারায় গেছে কইতার, দাদু খুঁজতে খুঁজতে পায় না। ওখান দেয়া গেছে একটু এদিক দিয়ে, ওই যে
ও এমনি গেছে।
আরো হে বা গেছি ননে নয়ছে। অবশেষে জুমনের গরু পাওয়া গেছে। আর এই যে কুকি রে, তোরা কই গেছিলি গা? সকালে যেমনি বৃষ্টি হয়েছিল মনে হয়েছিল যে এই বুঝি আয় পড়ছে বন্যা। তো কিছুক্ষণ পরে আবার মানে বৃষ্টি কমে গেছে। তো যদিও রৌদ্র নাই কিন্তু প্রচন্ড গরম, মানে তাপ, রৌদ্রের তাপ আছে। সূর্য তো এখনো মাথার উপরেই প্রায়। আর বাতাসটা থাকাতে গরমটা কমছে। বৃষ্টি নামে পড়ছিল কিছুক্ষণ আগে। মাছ টাছ ধরো ছোট গো। হ্যাঁ
পানি নাই, পানি নাই, পানি থাকলে মাছ হইল।
তো দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু তো অপেক্ষা করতেছে কখন পানি আসবে, বন্যার মাছ ধরার জন্য ঝাঁপিয়ে পড়বে, কিন্তু পানি তো আর আসে না। বললাম একটা জাল বানাই, হ্যাঁ পানি নাই, জাল বানাই কি দেবো? গাঙ্গো খেবাইলে উঠতো না, কাম হইতো না। এইবার তো মাছের কোনো
পানি নাই, পানি নতুন পানি হলে তো মাছ পাওয়া গেল নদীতে।
ভাবই বুঝতেছি না। হ্যাঁ নতুন পানি আসতেছেও না। জুমনের মাথা তো ই আছে উকুন
উকুন না, উকুনেই উকুনেই।
তাই কি ইয়ে রেন তাইছে যে কনিকা শ্যামা এরা দুই তাইছে না
জুয়ের মাথা তাই, জুয়ের মাথা।
দুইয়ের মধ্যে হ্যাঁ নামাজ বেড়ে যেতে আমরা তো এটা খুঁজে পাইছি না, এই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে পরীক্ষা করলে পাইছি না।
না হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছি অনেকেই কমেন্টস করতেছেন, কমেন্টস করে জিজ্ঞেস করতেছেন যে পিয়াস কোথায়, পিয়াসটা দেখেন না অনেকদিন ধরে।
কারণ পিয়াস একটা বাটপার সিটার। আমি তো প্রথমেই কইছিলাম বাটপার।
আচ্ছা হাই চপ, কাহিনীটা হইলো পিয়াসটা আমি এখন ইদানিং ভিডিওতে রাখি না, না রাখার কারণটা হইলো তার কথা কাজে মিল নাই। হ্যাঁ একটা করলে আরেকটা করে, আর মানে কি বলবো একটু মানে মানে কথা কাজে যেসব মানুষের ঠিক নাই এইসব মানুষ আমি দেখতে পাই না। পরে অনেক অনেক সুযোগ দিছি, চান্স দিছি যদি ঠিক হয়ে যায়, কিন্তু ঠিক হয় না, ঘুরে ফিরে একই অবস্থা। এই কারণে আর ভিডিও থেকে একটু দূরে রাখছি। যদি আর ঠিকঠাকভাবে মানে একবারে ঠিক হয় তাহলে আনবো। মানে একটু চিটিংবাজি করে লাই আর কি আমার সাথে না একটু চিটিংবাজি। আমি চাইছিলাম যে এই স্বভাবটা যদি তার যায়, অনেক চেষ্টা করছি কিন্তু না, সে ঘুরে ফিরে এরকমই। তাই আর একটু ভিডিও থেকে দূরে রাখছি, আর কথা শুনে না। তার বাবা আমাকে আমার আজকেও ফোন দিছিন, পিয়াসের বাবা এখানে থাকে না তো, পিয়াসের বাবা তো দূরে আর কি, এলাকার বাইরে কাজ করে।
তো ফোন দিয়া বলতেছে পিয়াসের কথা, বলতেছে আমি শাসন করতাম এই সেই, কিন্তু কই শাসন তো মানে না, তার বাবার কথাও শুনে না, এরকম টাইপের। আরও একটা কাহিনী আছে, এটা অন্য একদিন বলবো, আজকে আর বললাম না। তো এই কারণে তারে আপনার ভিডিওতে দেখেন না। আর মিথ্যা কথা বলে, মানে প্রচুর, আমার সাথে মিথ্যা কথা বলে।
এই যে অ্যাক্সিডেন্ট করে আনছেন মনে নাই, কই বাপ খাইতেছি ঘরে গেছি সাইকেল লয়ে, এই যে কিতা সাইকেলের টিকিটটি কিন্তু
হ্যাঁ অ্যাক্সিডেন্ট তো করছি, হ্যাঁ এটা অনেক আগে। আচ্ছা এই কাহিনী কইয়া লাভ নাই।
পরে হুন্ডার তো লই যায়।
তো এই যে কিছুদিন আগে তো ওই যে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছে, ওরে বারণ করা হয়েছে যে ওর পা তখন ভালো হয়েছে না, হ্যাঁ একটু সমস্যা ছিল, তখনও মানে সাহস এত মোটর সাইকেল ভাড়া লইয়াছেন গিয়া। জানো জুমন, এটা জানোস না?
হ্যাঁ রাঙ্গা ধরে কয়ে যে ওরে
হ্যাঁ হ্যাঁ এখন বুঝেন তারে কেমনে কি করাম, এই কারণে পরে এখন আমি আর দূরে রাখছি, এই যে তোর মতো তুই থাক, হ্যাঁ আমরার মতো আমরা আছি।
আমরা তো আমরা তাই।
কারণ কথা শুনে না এই ধরনের ব্যক্তি আমি পছন্দ করি না। কথা শুনে না বলতে মানে ই করে আর কি, কি কই আমি এটা কি কয় এটা চিটিংবাজি করে, চিটিংবাজি, এই চিটিংবাজি সবাই জানে মোটামুটি এনো। তো আমি চাইছিলাম যে যদি ভালো হয়ে যাইতো তো ভালোই আছেন, কিন্তু চেষ্টা করছি পারছি না, ঠিক আছে। এখন তারে মানে সে যেদিন একবারে ঠিকঠাক হয়ে যাবো, একবারে পুরোপুরি ভালো হইব, সেদিন আনবো আবার, আপনারা ওরে দেখতে পারবেন, ঠিক আছে। এটাই, এই কারণে তারে ভিডিওতে দেখেন না। আশা করি আর কমেন্টস করবেন না যে ওরে কেন ভিডিওতে দেখেন না। তো মিথ্যা কথা যেদিন ছাড়বো, হ্যাঁ হাসা কথা কইবো যেদিন, এদিন। জুমন চিটিংবাজি করবি নাকি এর মতো? না জুমন তো খাস লোক আমার। শ্যামু কই, শ্যামুর সামনে লয়ে কথার কোনো দরকার আছে? পিয়াসের বোন শ্যামু, শ্যামু আবার ঠিক আছে ওর মতো না।
সেমু ঠিক আছে, সেমু তুমি কয়বার, সেমু তোমার লগে কয়বার তাহে, সবসময় আমার লগে তাহে, এর মতো নেই।
তুই তো
আর তুই তো আস না।
আরে
শ্যামুর করবি, কারণ তোরা দুজন তো বান্ধবী না, একজন বান্ধবী আর একজন বান্ধবীর হিংসা করে। হ্যাঁ জুমন ঠিক আছে না?
হুম
মানে মেয়েরা যতই মানে ভালো ফ্রেন্ড হোক, কিন্তু মন থেকে জুমন, মেয়েরা যতই ভালো ফ্রেন্ড হোক কিন্তু মন থেকে অত ভালো মানে সম্পর্ক না তাদের।
হুম
মনে মনে তারা চায় যে হের যাতে মানে এর মানে একজন মেয়ে আরেকজন মেয়ে থেকে আগিয়ে যাক, এটা চায় না, বুঝছো?
বিচ্ছিরি।
মনে মনে হিংসা করেই। কিন্তু ছেলেরা যদি একবার বেস্ট ফ্রেন্ড হয়ে যায় তাহলে মনে হয় জীবনটা দিয়ে আলবো একজন থেকে আরেকজন। হ্যাঁ
ওই সর সর নো
এটা কিন্তু সত্য। সুটাকো পাহাড়ের দিক দিয়ে মনে হয় বৃষ্টি হইতেছে, তাহলে তো
হ্যাঁ,
মনে হয় বন্যাটা হয়ে যাব।
সম্ভাবনা আছে না।
দম 2-4 দিন বৃষ্টি দিলে পানি আর
তো এখন যে দিনের যে আবহাওয়া, এই যে ওয়েদার, এতে বোঝা যাইতেছে যে বন্যা নামতে পারে, মানে বন্যা আইতে পারে।
হে পানি, হে পানি আইতো না, হে বন্যা হইতো না,
হ্যাঁ এ বন্যা হইতো না,
না এই
এই তো মনে হলো এলাকা তুইল
বান তো ছাড়তো না নিষেধ।
কই নবান কইনো বান কইনো
জায়গা
এটা বান নাই, আমরা এটা বান নাই।
আছে ইনো না ইনো বর্ডারে বর্ডারে।
আচ্ছা বর্ডারের বান নিষেধ করে
সারলে এই বাংলাদেশ তো মেরি
একটু বৃষ্টি ছেড়ে দে।
ঢুকছে নাকি মাছ?
না
এটা ভালো হাত ফাতন লাগবে।
বিতে কিতা
ওজন
এটা কি লাগবে?
খুললে রয়েছে, ওটা লাগবে কেমনে?
এটা থেকে সময় একটা ই লাগবে, চান্দা দেখছিলাম।
ওই যে সান্দ ঢুকছে এটা। ওই যে
ওই সামনে দু দিয়া
এই যে শামুক, এই যে এই যে দেখো।
আমবো কই কিরে এনে হুতা হুতা দি ফুচকা রেখে। হ্যাঁ মন দাদা ইতা
খাওয়ার কি দাদি সত্যি ভিতরে
কিছু দিছে না,
এ ভাই আমরা এ ভাই দিলাম, ওরা যে ও তো যে দিলাম চলছে
ভালো রে একদিন হাতন লাগবে বুঝছস?
সারো
পরে হাওয়াটা দে, হাওয়াটা কি তবু
খাওয়ার সারে দিলি মুখ করে করলে না, হাওয়াটা সাইরে দম দিত না, এই যে এবার বাসা দম লাগবো।
সদি সার। হ্যাঁ
হ্যাঁ এবার এবার বাসা দেখে, এই যে এবার বাসা দেখে।
বাচ্চা থাকলে মাছ ডুববো পরে।
হ্যাঁ ডুহে
এবার ডুয়ে পুঁটি মাছটি ডুয়ে আর তলে দিছিলাম না, খাওয়ান দিছিলাম, এবার নিচে ডুবাই দিছিলাম মাছ
তাহলে বিতে কাউন দেওয়ান লাগবো, বিতে বিতে কিটা দেওয়ান লাগবো জানো? এই কুড়া আছে না, হ্যাঁ কুড়া দেওয়ান লাগবো, নাহলে কুড় দেওয়ান লাগবো।
খাদ্য দিছি, খাদ্য।
এটা তো হ্যাঁ
আরে
যে লাভ দিছিলাম তো গেছে মন থেকে গেছে গা ইয়ে পুষ্করিণী।
টিপটা আছে দিবেন দে।
দর্শক বন্ধুরা, জুমন কি নিয়ে আসছে এটা? দোয়েল পাখি জেতা এটা তাহলে
না মরা।
মারা গেছে কেমনে?
হ্যাঁ এই যে বিলাই আক্রমণ করছে।
মিনু তে
না এই যে আরেকটা আছে,
একটা গুন্ডা
এই যে অপু দ্বারা একটা কালা বিলাই আছে না, কালা রঙের।
ওই তোরা এনে হেলমে হেলমে করে খায় যে।
হ্যাঁ
আরে দোয়েল পাখি না, দেখি দিই রাখ নিচে। ইস আহারে মারছে কেটে তে খাইছে না তে মারলো কেটে দে, এটা মনে হয় খাওয়ানোর সুযোগ পাইছে না।
না আমরা ঘরের ভিতরে ফালাই দিয়ে আসছি। এই যে দেখো না চোখটাই হেরালছে, এই যে এই যে
এই আমি ভাবছি জেতা তাকায় দিছে যে, ভাবছি যে মরছে না। দোয়েল পাখির বাচ্চা মনে হয়। হ্যাঁ
এই যে
আমাদের জাতীয় পাখি কি টুনু?
দোয়েল দোয়েল।
মিনু
মিনু হন বালা কাই ইন্দুর ধরে না।
পাখি ধরে না। আরে কি আর করার, এখন কি করবি, কি প্রস্তুতি লয়ে আইছিস একবারে?
হ্যাঁ।
মাটি দিবি?
হুম।
ঠিক আছে, দে দে, এনে দে। মিনু, মিনু রে দে তো দি কি করে।
কারো মিনুরে দিছে না।
হ্যাঁ না, মাটি দিয়ে। বিড়ালের মানে শিকার করা একটা অভ্যাস হয়তো। এই দোয়েল পাখি তো মাঝে মাঝে নিচে নামে, এই যে নিচা নিচা মানে গাছের ডালগুলো আছে না, এগুলো তো নামে উপরে উঠে, তখন যে ধরে আর কি বিড়ালে।
শিহর
আমার কাছে দে,
কত এই যে
ওই যে নিচে নিচে দে, এদিকে এদিকে আয় না, এনে সুন্দর জায়গা আছে কেন, এনে দে।
এনো তো এই যে টুনু পাখি নাকি দেখেছি, ওই যে এনো।
টুনটুনি পাখি দেন এবার কে ধরছে?
হেন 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 টুনটুন।
মিনু ধরছে না টুনটুনি পাখিটা?
হুম। না ময়রা হইরা আছি।
ও পিঁপড়া, বাচ্চা বাচ্চা পড়ে গেছে গাছ। এটা যথেষ্ট জুমন, আর করতে করতে না, দিয়ে দে কাগজ সহ ঢুকাই দে, কাগজ দিয়ে মোড়া এলো। ঠিক আছে, দিয়ে দে।
একবার সাইজ মতো হয়েছে,
মাটি দিয়ে দে একবারে, সবটি দিয়ে দে।
ঘোরা করে দিই।
দোয়েল পাখি কিচির মিচির, এদিক দিয়ে কিচির মিচির করে, শীষ বাজায় সুন্দর। তো বিড়ালে তো কাজটা ঠিক করে না, তবে কিছু করার নাই, এটাই প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়মের বিরুদ্ধে তো আর আমরা যাইতে পারবো না।